চালানোর জন্য কাজ করা যায় না একেবারে। Are you happy now?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে ঘুম থেকে ওঠা মাত্রই সকাল সকাল এত সুন্দর একটা সকাল দৃশ্য দেখতে পারবো কল্পনাই করি নাই। দেখতে পাচ্ছেন আজকের বাইরের দৃশ্যটা কতটা সুন্দর। ছেলে ঘুম থেকে ওঠা মাত্রই দুষ্টামি শুরু, মানে ওরা দুজন একসাথে হলেই হয় দুষ্টুমি শেষ নাই। টম অ্যান্ড জেরির মতো সারাক্ষণ একজন অন্যজনের পেছনে লেগেই থাকে। আজকে ঘুম থেকে ওঠা মাত্রই দেখতে পেলাম অনেক বাতাস হচ্ছে আর গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আসলে মনটাই ভালো হয়ে যায়। এরপরে ওয়াদি বেবিকে এদিকে ব্রেকফাস্ট দিয়ে বসিয়ে দিলাম। ঘুম থেকে ওঠা মাত্রই আমি সবার প্রথমে বিছানাটা গুছিয়ে নিই। বিছানাটা গুছানো থাকলে আমার মনে হয় যে বাসার অর্ধেক কাজ যেন একেবারে শেষ হয়ে গিয়েছে, সবকিছু গুছানো গুছানো মনে হয়। আসলে গুছিয়ে কাজ করলে ধীরে ধীরে সবকিছুই সুন্দরভাবে গুছানো হয়ে যায়। আর এরকম ঠান্ডা ঠান্ডা পরিবেশে আসলে কাজ করতে ভালো লাগে। আসলে মেন কথা হলো আমাদের সকলেরই মনটা বা যদি ভালো থাকে তাহলে সবকিছু করতেই ভালো লাগে। শরীর আর মন ভালো না থাকলে কিছুই করতে ভালো লাগে না। তো এদিকে আমি টুকটাক ভাবে কোনো মতে বিছানাটা গুছিয়ে নিলাম। আর বাহিরে রেইনিং দেখতে পেলে, বৃষ্টি দেখতে পেলে ওয়াদি বেবি কিন্তু অনেক বেশি হ্যাপি হয়ে যায়। আর বারান্দার অবস্থা দেখতেই পাচ্ছেন কি একটা অবস্থা, চারিদিকে ভিজে গিয়েছে বৃষ্টি পড়ে। আর ওয়াদি বেবি বারান্দায় গিয়ে গিয়ে ভিজতে ছিল, ও অলমোস্ট অনেকটাই ভিজে গিয়েছে। আর ও রেইনিং পছন্দ করে দেখে রেইনিংটা কিন্তু এনজয় করছিল। তো এদিকে এখন আমি মিররগুলো ক্লিনিং করতে চলে আসলাম। আমি কিন্তু বাসা ঝাড়ু দেওয়ার আগে মোছামুছি কাজগুলো আগে করে নিই। তো এদিকে ওয়াদি বেবি এই মিস্টার ব্রাশটা দেখলেই কিন্তু ও নিয়ে কাড়াকাড়ি শুরু করে দেয়, ও ক্লিনিং করবে। মিররগুলো আগে ক্লিনিং করে নিচ্ছি। আর বাচ্চা থাকলে বাচ্চার এক প্যারা, ওর জ্বালায় একেবারে কাজ শান্তি মতো করতেই পারি না। ও নাকি আমাকে হেল্প করবে, আমার পিছনে হেল্প করার জন্য লেগেই থাকে। কাজ করার সময় ডিস্টার্ব করলে একেবারে আমার একটুও ভালো লাগে না। আর ওরা বাপ ছেলে শুধু আমার পেছনে লেগেই থাকে, আমাকে ডিস্টার্ব করে। তো শেষমেশ ওয়াদি বেবির ইচ্ছাটা পূরণ করলাম, ওকে দিয়ে বললাম যে তুমি স্প্রে করো, দেন আমি ক্লিন করবো। তো ও স্প্রে করার পরে শেষমেশ হচ্ছে গিয়ে শান্তি হলো স্প্রে করার পরে। দেন আমি ক্লিন করে নিলাম মিররটা। দেন ও হচ্ছে আমাকে আর ডিস্টার্ব করছে না, ও ওর মতো করে প্লে করছে। আসলে বাচ্চারা এমনই, যতক্ষণ না ওদের আবদারটা পূরণ না হয়, ওদের ইচ্ছাটা পূরণ না হয়, ততক্ষণ কান্নাকাটি করবে, না হয় পেছনে লেগেই থাকবে। দেখতে পাচ্ছেন ওয়াদি বেবিরও ইচ্ছা পূরণ হওয়ার পর ও এখন দৌড়াদৌড়ি করে চলে গেল। ওকে বললাম সে আবার এগেন যখন ক্লিন করব তখন তুমি মামিকে হেল্প করিও। এখন ও ওর মতো করে প্লে করছে। আর বাচ্চারা কিন্তু কাজ দেখলে ওদের দৌড়াদৌড়ির মাত্রাটা আরো বেশি বেড়ে যায়। ওকে বলছিলাম যে তুমি খাটে বসে থাকো, বসে বসে কার্টুন দেখো, মামি ঘরটা ক্লিন করে নেই। কিন্তু না, ও শুনবে না, কাজ দেখলে ওর দৌড়াদৌড়ি বেড়ে যায়। ওয়াদি বেবির মতো কার কার বাসায় এরকম দুষ্ট বাচ্চা আছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সব বাচ্চারা কি এরকম করে নাকি শুধুমাত্র ওয়াদি বেবি এমন করে, আমি বুঝে উঠতে পারি না। যাই হোক, এখন ওয়াদি বেবির রুম ক্লিন করতে চলে আসে। ওয়াদি বেবির রুম ক্লিন করাই সবচাইতে প্যারা খেতে হয় আমার। ও হচ্ছে যে টয়গুলো চারপাশে ছড়িয়ে ছিটিয়ে রাখে, আর যখন মন ভালো থাকে তখন কিন্তু সবকিছু গুছিয়ে রাখে। এদিকে আজকে জুমার দিনে আপনাদের ভাইয়া নামাজ পড়তে চলে যাচ্ছিল, তো ও একটু ভিডিও ক্লিপ নিয়ে নিল। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু আপনাদের মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা থামস আপ দিবেন। আর যারা এখন আমাদের ফেসবুক পেজটা ফলো করেননি অবশ্যই কিন্তু ফলো করে রাখবেন। That's it for today. আল্লাহ হাফেজ।